বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর ভোরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি আশি বছর বয়সে মারা যান। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। দীর্ঘদিন ধরেই নানা জটিল রোগে ভুগছিলেন খালেদা জিয়া। তিনি লিভার সিরোসিস, ডায়াবেটিস, কিডনি ও হৃদরোগ সহ একাধিক শারীরিক সমস্যায় আক্রান্ত ছিলেন। সর্বশেষ কয়েক সপ্তাহ ধরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে রাখা হয়। তবে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে ভোরে তার মৃত্যু হয়। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি দীর্ঘ সময় জুড়ে প্রভাবশালী চরিত্র ছিলেন। তিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। উনিশশো একানব্বই সালে তার নেতৃত্বেই দেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়া তার মৃত্যুর পর বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন এবং দীর্ঘদিন দলটির প্রধান হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। তার নেতৃত্বে বিএনপি একাধিক জাতীয় নির্বাচনে অংশ নেয় এবং রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। খালেদা জিয়ার মৃত্যুতে দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। রাজনৈতিক দল, বিশিষ্টজন ও সাধারণ মানুষ তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করছেন। তার মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে একটি যুগের অবসান বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।